সব জায়গায়, কিন্তু তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে। কোরআনে এক জায়গায় আছে তালাক শব্দ, আর বাকি সব জায়গায় আছে তলাক শব্দ। কোথায় আছে বলে দিচ্ছি বাপ, চিন্তা নেই। চব্বিশ নম্বর পারা, সাত নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর পনেরো, আল কোরআন। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমা তালাক, ওখানে তে অক্ষরটি আছে, তৈ অক্ষরটি নেই। তো তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আর তলাক মানে কি বললাম? পৃথক দেওয়া। আর তালাক মানে জুড়ে যাওয়া। এগুলো মাথায় রাখবেন বাবা, বাস্তবটাই কথা বললাম। সাময়িক শুনতে খারাপ লাগবে, সাময়িক শুনতে আপনাদের হয়তো খারাপ লাগবে, বাস্তব জিনিসটা যদি হুজুর দেখেন তো হলো, এক জায়গায় আছে তালাক। এই দেখেন বাবা, আলেমের ওয়াজ শুনবেন, বেআলেমের ওয়াজ শুনবেন। আর কি বলবো, বক্তা নিজেই তো লেখাপড়া শেখে না। পশ্চিম বাংলার যে সমস্ত বক্তারা আরবি এবারত করতে পারে না, ন্যাড়া আরবি পড়তে পারে না, আসামে সেই সমস্ত বক্তারা আল্লামা হয়ে যায়। ভুল বললাম? এই আলেমদের জিজ্ঞেস করুন। পশ্চিম বাংলায় যে সমস্ত বক্তারা ওই ন্যাড়া আরবি পড়তে পারে না, আসামে এসে তারা নামের আগে আল্লামা হয়ে যায়, বড় আলেম মুফতি হয়। দুঃখ লাগে, আসামের বিজ্ঞ বিজ্ঞ আলেমরা আছে, তারা যে কেন এর প্রতিবাদ করে না এটা আমি ভাবতেই পারি না, ভাবতেই পারি না। আমার বাপেরা, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু আমাকে এই কথাগুলো বলতে হবে। আমি যদি না বলি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছুঁয়ে নেবে। সহজ কথা নয় বাপ ওয়াজ করা। বিএডের ছেলে মেয়ে পড়াই তো, লেকচার মেথড, এই যে কত কঠিন জিনিস, কল্পনার বাইরে বাপ। অনুরোধ করছি, চলুন। বাংলাতে অনেক শব্দ আছে, বাংলাতে জ্বালা, বর্গিন জয় কালো একা জ্বালা, বর্গিন জয় বা একা একা জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মৌলা কমল, কমল কমল, কৌকার মৌলা কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল। ইংরেজিতে অনেক শব্দ আছে, B, B E B, B double E B, দুটোই বি। বি ই বি মানে হওয়া, আর বি ডবল ই বি মানে মৌমাছি। Meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে মাংস, একটা মিট মানে সাক্ষাৎ করা।
বাবা প্রথমে একটু ধারণাটা পাল্টালাম, চলুন। তাই আল্লাহর পরিচয় কটা ভুলে গেছেন? চারটা। প্রথমটা হলো আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো। কি বলবো? নবী তো অবাক, কি বলবো? আল্লাহ নিজেই বলে দিচ্ছেন, হুয়া জমির শান, হুয়া হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যার দুই হয় না। আল্লাহ পাক বললে বলতে পারতেন কুল হুয়াল্লাহু ওয়াহেদ, কিন্তু আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী, ঠিক না বেঠিক? তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা? তার সমকক্ষ কেউ নয়, নয় কেহই নেই, কেহই নেই। আচ্ছা, কেন এই কথাটা বললাম একটু খুলে বলি। একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক। ওরে বাবা রে বাবা, মুরব্বি বলছে তা আলাদা। ভালোবাসার কথা বললে বুড়োরাও জেগে যায়। যুবক ছেলেরা কেউ যাবে না, আজকে তোমাদের এখানে প্রেম করিয়ে বিয়ে দিয়ে বাড়ি পাঠাবো আজকে। চলো আরবিতে ব্যাখ্যাটা করি। আবাদা ইয়াবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদু কা মানে কি আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি করলেন? ওই কাপটাকে আগে করে দিলেন, মফুল অবজেক্টকে কর্মকে আগে করে দিলেন, দিয়ে কি বললেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আছে না? ইয়াকা না'বুদুর মানে কি? আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি মানে করে আমরা তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে জাহান্নামায়, শ্রোতাও যাবে জাহান্নামায়।
এবার আমার কথা বুঝতে পারছেন বাবা? অসুবিধা হচ্ছে? আচ্ছা চলো এবার আসছি। এবার একটা প্রশ্ন করবো, মেজাজ গরমের প্রশ্ন, অসুবিধা হবে? একটু গরম গরম কথা বলি, একটু বলবো? আচ্ছা ঠিক আছে, লাও শুরু করছি। আচ্ছা, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন। আল্লাহ পাক না না পাক? কি পাক? মসজিদ মুরব্বী চলে যাচ্ছে নাকি? চলে যাচ্ছে, যান বাবা যান, তাড়াতাড়ি বিদায় হন বাবা। যান, আর আর কেউ যাওয়ার আসবেন তো? আসবে আসবে আসবে, মুরব্বী আসবে, চিন্তা নেই। আমার বাপেরা, আসলে আমার ওয়াজ শোনার কেন আমি কথাগুলো বলি, উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি বাপ, উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি, আজকের নয় বাপ। সব দাড়িটা দেখতে পাচ্ছেন সব সাদা, একদম সাদা। মেহেন্দি করেছি তাই লাল মতো হয়ে আছে, নইলে মাল সব সাদা। তো এই জন্য উনিশশো চুরানব্বই সাল থেকে বাপ আমি যেখানেই যাই জীবনে কোনোদিন বেওজুতে ওয়াজ করি নাই। আর যতটুকু স্টেজে থাকি চেষ্টা করি কোরআন হাদিস এজমা কেয়াসের আলোকে মানুষকে যেন কিছু দিতে পারি, আর কিছু শিখতে পারি, শেখাতে পারি। এই জন্য ডেকেছেন আমাকে, ঠিক না বেঠিক? এই আসামের বিজ্ঞ একজন আলেম আমার আগেই ওয়াজ করছিলেন, বিজ্ঞ একজন আলেম, তাকে ডেকেছেন কেন? কিছু জানার জন্য, শেখার জন্য। স্টেজে বসে আছে বিজ্ঞ বড় বড় আলেম, হাফেজ, কারিরা বসে আছে, আমি তাদের যোগ্য নই বাপ, তবু কথাগুলো কেন বলছি খারাপ সেন্স নেবেন না। কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো, এই কথাগুলো যদি না বলি বলবে কে, বলবে কে? চলো, আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ, তাই তো? আল্লাহ পাক না না পাক? পাক। মসজিদ কার ঘর? পাক না না পাক? এটা কি কার বাণী? পাক না না পাক? বাহ, কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘরও পাক। এবার আল্লাহ নিজেই বলছে, এই আমি আল্লাহ পাক, আমার কথা পাক, আমার ঘর পাক, তাহলে আমার ঘরের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি কেন না পাক হবি? এই মসজিদ কমিটি যাকে তাকে করবেন না, গোনা হবে বলে দিচ্ছি। এই কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে, বলবো? এই বলবো? আপনাদের দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে ফ্যাকশন আছে আপনাদের। না না না, এমনি বলছি। চলো, কোরআনে আল্লাহ বলে দিয়েছে মসজিদ কমিটি কে হবে, শুনে নিন কোথায় আছে। আমি লাইন, পারা, পৃষ্ঠা, আয়াত সব বলে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ বলছেন মসজিদ কমিটি কে হবে।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। সুবহানাল্লাহ বলা গেল না? এ মুসলমানের বাচ্চা, এই জেলাটার নাম মানকাচর, মানকাচরের মুসলমানের বাচ্চা, গালে দাড়ি লাগিয়েছে, মাথায় টুপি দিয়েছেন, লজ্জাস্থানাকার চামড়া কেটেছে, গরুর গোস্ত খেয়েছে, নামের আগে মোহাম্মদ লিখেছে, আর ইনকিলাব জিন্দাবাদ ভোটের সময় এরে বন্দে মাতরম জোরে জোরে বলো, আর কোরআনের আয়াত শোনার পরে সুবহানাল্লাহ বলতে কলজায় কি হয়েছে? একবার সুবহানাল্লাহ বললে দশটা নাকি জোরে সুবহানাল্লাহ। চলো বাবা, চলো এগিয়ে। এই আয়াতটা কোথায় আছে? এই আয়াত আমি হাসির ছলে কেন বলি জানেন? মাইন্ডে থেকে যাবে। একেবারে কর্কশ ভাষায় বললে না শ্রোতা উঠে পালাবে, কমিটি পয়সা দেবে না। খুব পেরেশান। চলো না, ও লোকটা চলে যাচ্ছে নাকি? ওই জিব্রাইল ফেরেশতা এসেছিল, চলে যাচ্ছে নাকি? ও দোস্ত আসবে তো? আসবে, আসবে, যাও। বিড়ি টিড়ি খেতে যাচ্ছে হয়তো, যা চলো। আচ্ছা এবার আসছি মসজিদ কমিটি কে হবে? এই আয়াতটা পড়লাম, কোথায় আছে? দশ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলছে মসজিদ কমিটি কে হবে? যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে তারাই মসজিদ কমিটি হবে। এক নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে হান্ড্রেড পার্সেন্ট মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। জোরে বলুন। দুই নাম্বার হলো কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। তিন নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করবে। এই মসজিদের সভাপতি নামাজ পড়ে না, ঠিক না বে ঠিক? এই মসজিদ কমিটি অনেক আছে, সভাপতি সেক্রেটারি কমিটি নামাজ পড়ে না, তো সেই মসজিদ আল্লাহর রহমত নাযিল হবে? ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে মসজিদ কমিটি যদি হয়, যদি তার উপরে যাকাত ফরজ হয়। কত মসজিদের জায়গা, মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের পুকুর, মসজিদের গাছপালা, মসজিদের নামে টাকা পয়সা আত্মসাৎ করে নিচ্ছে অনেকে, নিজের নামে রেকর্ড করে নিয়েছে। মসজিদের নামে চাঁদা তুলে কত দাড়িওয়ালা টুপিওয়ালা নিজে পেটে খেয়ে নেয়, ঠিক না ঠিক?
শুধু তাই নয়, পাঁচ নাম্বারটা হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। জোরে বলুন। বাড়ি থেকে ভাববেন, এ তো কমিটি গেল, এবার মসজিদে যে নামাজ পড়ায় তারে কি বলে? ইমাম সাহেব। ইমাম সাহেব আছে অনেকে, এই, যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, কি মাইনে বলে তো হুজুর, আপনার কি বলেন? বেতন, বেতন, হাদিয়া, বেতন, বেতন। যে মসজিদে ইমামের বেতন কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে বলে দিচ্ছি। যদি নামাজ আল্লাহর কাছে কবুল করাতে চান, কালকের থেকে প্রত্যেক মসজিদের ইমামের বেতন বেশি করে দেবেন, নইলে আল্লাহর গজব পড়বে তোদের, আল্লাহর গজব পড়ে যাবে। অসুবিধা হচ্ছে? এই বাবা বলেন তো দেখি সত্যি কথা, স্বামী স্ত্রী ছেলে মেয়ে পিতা মাতা কজন হলো? চারজন, ছজন। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, পিতা মাতা, ছেলে মেয়ে কজন? এই ছজনে এই আসাম মানকাচর জেলায় ছজনের সংসার চলতে গেলে যা বাস্তবে টাকা পয়সা জিনিসপত্রের দাম, ছজনের সংসার চলতে গেলে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে? বলুন বলুন বলুন, একটু অনুমান করে বলুন। দশ হাজার, তাই তবু ধরে নিচ্ছি কমসে কম দশ হাজার টাকা লাগবে, তাই তো? এই মুসলমানের বাচ্চারা, তোরা জলসা দিচ্ছিস, দশ হাজার টাকা যদি তোমার সংসার না চলে, ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকায় চলে কি করে? আল্লাহর রহমত। হ্যাঁ, গ্লাসের তলায় ছিদ্র করে দিয়ে বলে পানি নেই। বাস্তব কথা বলে গেলাম আজকে। এই আপনাদের ইমাম সাহেব আছে, আপনাদের ইমাম সাহেব আছে, হায় হায় ভাবছে আমার চাকরি গেল। চাকরি যাবে না, টেনশন নেই। আমি হলাম আপনাদের, শুনে নিন, আমি হলাম আপনাদের সুখের দিনের বন্ধু। তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা বক্তব্য রাখবো, এই সুখের দিনের বন্ধু আমি আপনাদের। আর ইমাম সাহেব হলো আপনাদের সুখ দুঃখের বন্ধু, ঠিক না ঠিক? আমি হলাম আপনাদের তিন ঘন্টার বন্ধু, আর ইমাম সাহেবরা হলো আপনাদের তিনশো পঁয়ষট্টি দিনের বন্ধু, ঠিক না ঠিক?
তোমরা আমার যদি হাদিয়া বেশি করে দাও তাহলে ইমাম সাহেবের মাইনে তোমার উচিত বিবেক বলে বেশি করে দেবে। লজ্জা করে না? যদি বলে হুজুর এই কথা ওয়াজ তো কোনো বক্তা বলে নে, বলবে কি করে? ও তো ইমামতি করে নে। এই উনিশ বছর ইমামতি করেছি আমি। কত বছর? উনিশ বছর ইমামতি করেছি বাপ, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা মাইনে, বুকটা আমার ফেটে গেছে। আচ্ছা ধরুন এ মুসলমানের বাচ্চা এরা কি করে জানেন? এ মুসলমানের বাচ্চা এরা করে কি, এক কোটি টাকা খরচা করে, এক কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেওয়ার বেলা তিন হাজার টাকা। ঠিক না বেঠিক? মসজিদে এসি লাগায়, এসি এসি লাগায়, পাথর বসায়, আর ইমামের মাইনে দেওয়ার বেলা তিন হাজার টাকা। আচ্ছা ধরুন আমি আপনাদের ইমাম, আপাতত ধরে নিন, আপাতত ধরে নিন তিন হাজার টাকা আমার মাইনে। এক মাসে যদি তিন হাজার টাকা মাইনে হয়, দিনে কত করে রোজ হয়? বলুন। একশো টাকা। তাহলে আমি আপনাদের ইমাম, আমার রোজ হলো একশো টাকা। ডিউটি কতক্ষণ? চব্বিশ ঘন্টা। কত? চব্বিশ ঘন্টা। কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো। ঠিক না ঠিক? বাহ। আচ্ছা পাঁচকে একশো টাকা ভাগ করলে কত টাকা ওয়াক্ত হয়? বিশ টাকা, কুড়ি টাকা। আমার কুড়ি বলে, আপনারা কি বলেন? বিশ টাকা। আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ ইমাম সাহেব করাকাত পড়ায়, এ জীবনে মসজিদে যায়নি বলে চার রাকাত। ও মসজিদে যায় তো জীবনে, বলে চার রাকাত। বলিনি বাবু, চুপ কর। করাকাত ইমাম সাহেব দু রাকাত নামাজ পড়াবো, আমি আপনাদের ইমাম। এই দাঁড়া, গরম হচ্ছে, সোয়েটার খুলে ফেলি। আহ, বাবা।